নমস্কার বন্ধুরা, Priyar RannaBati-তে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের সকলের খুব পছন্দের একটি পিঠের recipe পাটিসাপটা। আর এই শীতকালে তো পিঠে পুলি খেতে ভীষণ ভালো লাগে, আর তার সঙ্গে যদি থাকে এরকম নলেন গুড় তাহলে তো কোনো কথাই হয় না। আজকে আমি যেভাবে পিঠেটা বানিয়েছি সেভাবে বানালে কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে পিঠেটা আটকেও যাবে না, আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তাহলে চলুন শুরু করে দিই আজকের recipe. সবার আগে আমরা পুরটা তৈরি করে নেব। তার জন্যে নারকেল কোড়াটা সবার আগে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় বা পাটালি। এবারে নারকেল আর গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। যতক্ষণ না নারকেল আর গুড়টা খুব ভালো করে মিশে যায় ততক্ষণ কিন্তু আমাদেরকে একভাবে নাড়িয়ে যেতে হবে। এবারে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এই নারকেলটাকে কিন্তু আমাদের খুব ভালো করে পাক দিতে হবে। যতক্ষণ না আমাদের এটা হয়ে যায় ততক্ষণ কিন্তু একটানা নাড়তে হবে। এবারে দিয়ে দিচ্ছি একটু দুধ। এই দুধটা দিলে পুরটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হবে, তাই চেষ্টা করবেন এখানে একটু দুধ দেওয়ার। এবারে দুধটা দেখুন শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটা দিলে কিন্তু এই পুরটার স্বাদটা খুব ভালো আসবে। খোয়া ক্ষীরটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে পুরটা আমাদের প্রায় হয়ে এসেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কিশমিশ, আর দিচ্ছি সামান্য একটু কাজু বাদাম। তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘিটাও কিন্তু নারকেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই ঘিটা দেওয়ার কারণে যেরকম সুন্দর একটা ফ্লেভার আসবে সেরকম কিন্তু হাতের নারকেলটা জড়িয়েও যাবে না। তাই পুরটা তৈরি হয়ে গেলে সামান্য একটু ঘি দেবেন। এবারে আমাদের পুরটা রেডি। এবারে এক কাপ আতপ চাল আর এক কাপ বিউলির ডাল বা কলাইয়ের ডাল যেটাকে বলি, সেটাকে আমি ছ সাত ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন চাল এবং ডাল দুটোই কিন্তু খুব ভালো করে ফুলে উঠেছে। আতপ চাল কিন্তু বেশিক্ষণ ভেজাতে লাগে না, কিন্তু কলাইয়ের ডাল বা বিউলির ডাল কিন্তু একটু বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখলে তবেই হয়। তাই আপনারা যদি ওভারনাইট রাখেন তাহলে আরও ভালো হবে। এবারে এটাকে আমরা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খুব ভালো করে পেস্ট করে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেবেন না, যদি প্রয়োজন পড়ে খুব অল্প, একদম এক চামচ বা দু চামচ মতো জল এখানে অ্যাড করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি।
এবার এই ব্যাটারটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি আর দিচ্ছি সামান্য একটু দুধ, দুই টেবিল চামচ মতো একটু দুধ দিচ্ছি, ঠান্ডা দুধ। এখানে আপনারা চাইলে কিন্তু জলটাও দিতে পারেন। এবারে খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম ঠিক এরকমটাই হবে। তবে এটা কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, খানিকক্ষণ রেস্টে রেখে তারপরে আমরা পাটিসাপটাগুলো তৈরি করব। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা খুব ভালো করে চারধারটা মিশিয়ে দেব। এবারে সামান্য একটু জলে ছিটে দেব, যাতে আমাদের খুব সহজে তোলা যায় পিঠেগুলো। জাস্ট ব্যাটারটা ওপর থেকে হালকা করে ঢেলে একটা যে কোনো মোটা জাতীয় একটা কাঠ বা যে কোনো মোটা জাতীয় একটু কাগজ দিয়ে এই যে দেখুন এরকম চারধারটা আস্তে আস্তে, এটা কিন্তু খুব আস্তে আস্তে করতে হবে, চারধারটা একটু করে পাতলা করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা ধোসা বানাই ঠিক সেরকমভাবেই কিন্তু এই পাটিসাপটাগুলো করে নিতে হবে। এবারে যখন দেখবেন যে ওপরটা এভাবে একটু শুকনো হয়ে আসছে, তাহলে বুঝতে পারবেন আমাদের পিঠেটা তৈরি হয়ে এসছে। এবারে ওপর থেকে পুরটাকে এভাবে দিয়ে দিচ্ছে। এবারে পুরটা দিয়ে হালকা হাতে এক পাশ থেকে একটু রোল করে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। এই যে দেখুন একদম এরকমভাবেই তৈরি হবে। এবার যদি আপনাদের মনে হয় এটাকে দুধের মধ্যে ভেজাবেন, তাহলে এরপরে দুধটা ঘন করে তার মধ্যেও কিন্তু দিলে, আর এটা কিন্তু এরকম গরম গরম শুধু খেতেও ভীষণ ভালো লাগে। তাই আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন কীরকম লাগলো, আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।